নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি দুটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে বেদ কি, আর চারটি বেদের মধ্যে ঋগ্বেদের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আর্যদের প্রাচীনতম সাহিত্য গ্রন্থ হচ্ছে বেদ, আর বেদের ভাষা হচ্ছে সংস্কৃত। বেদ, বেদাঙ্গ ও ষড়দর্শন সূত্র সাহিত্য নিয়ে সৃষ্টি হয়েছে বৈদিক সাহিত্য। মনু এবং যাজ্ঞবল্ক্য বেদকে ধর্মের মূল উৎস বলে উল্লেখ করেছেন। হিন্দুদের কাছে বেদ হল সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ। বেদ বলতে আমরা কি বুঝি? সংস্কৃত বিদ ধাতুর অর্থ হল জানা। বিদ ধাতু থেকেই বেদ শব্দটির উৎপত্তি হয়েছে। আর বেদের অর্থ হল জ্ঞান। এই জ্ঞান বলতে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞানকে বোঝায় না, এটি মূলত আধ্যাত্মিক জ্ঞান। পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান কিন্তু আধ্যাত্মিক জ্ঞান নয়। আর বেদের রচয়িতা কে ছিলেন, যদি এই প্রশ্নটা বলা হয় তাহলে বলতে হবে হিন্দুদের বিশ্বাস থেকে বেদের সৃষ্টিকর্তা হলেন, মানে হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে বেদের সৃষ্টিকর্তা হলেন স্বয়ং ঈশ্বর, আর মুনি ঋষিরা হলেন বেদের স্রষ্টা। প্রথম দিকে বেদ লোক মুখে প্রচারিত ছিল এবং এর জন্য বেদের আরেকটা নাম হচ্ছে শ্রুতি। অর্থাৎ বংশ পরম্পরায় গুরু শিষ্যের মাধ্যমে শ্রুতিবাহিত হয়ে এটি এসেছিল বলে এর নাম হচ্ছে শ্রুতি। এই সময় বেদ লিখিত আকারে ছিল না, বংশ পরম্পরায় মুখস্থ করে বেদ মনে করা হতো, তাই বেদকে স্মৃতি নামেও অভিহিত করা হয়। হিন্দুদের বিশ্বাস বেদ মানুষের দ্বারা রচিত নয়, স্বয়ং ঈশ্বরের বাণী। তাই বেদকে নিত্য এবং অপৌরুষেয় বলা হয়। মুনি ঋষিদের মতো আধিপত্য মনু বেদকে ধর্মের মূল বেদহ খিল ধর্ম মূলং বলে অভিহিত করেছেন। যাজ্ঞবল্ক্য বেদকে ধর্মের উৎস বলে স্বীকার করেছেন। সায়নাচার্য বলেন যে বেদ থেকে ইষ্টপ্রাপ্তি এবং অনিষ্ট পরিহার সম্পর্কে অলৌকিক উপায়সমূহ জানা যায়। আর বেদের রচনাকাল নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। বেদের রচনাকাল কি, সঠিক কোন সময় রচনা করা হয়েছে এটা আজ অব্দি জানা যায় না, কিন্তু পণ্ডিতদের মত অনুসারে আমরা মোটামুটি একটু ধারণা লাভ করতে পারি। ঐতিহাসিক ম্যাক্স মুলারের মতে ঋগ্বেদের রচনাকাল বারোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। ডক্টর রামশরণ শর্মার মতে ঋগ্বেদ সম্ভবত পনেরোশো অব্দ এবং তারও পূর্বে রচিত।
ঐতিহাসিক এল বেশামের মতে বেদের প্রথম ভাগ অর্থাৎ ঋগ্বেদের রচনাকাল পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে, আর অপর তিন ভাগ অর্থাৎ সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ রচিত হয় আনুমানিক নবম থেকে সপ্তম বা ষষ্ঠ শতকের মধ্যে। ব্রাহ্মণ এবং উপনিষদগুলির রচনাকাল হল খ্রিস্টপূর্ব অষ্টম থেকে পঞ্চম শতাব্দী। বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বলা যায় যে ঋগ্বেদ রচিত হয়েছে পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। তাহলে ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ হচ্ছে ঋগ্বেদ। এখন আসি ঋগ্বেদ সম্পর্কে। ঋগ্বেদ বলতে আমরা কি বুঝি, ঋগ্বেদের মধ্যে কি রয়েছে, আর ঋগ্বেদের এতই গুরুত্ব কেন? তাহলে আমি আগেই বলেছি বেদের চারটি প্রধান বিভাগ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। আর এখানে আমি যে বেদ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঋগ্বেদ। ঋগ শব্দের অর্থ হল প্রশংসা বা স্তুতি। এটি পৃথিবীর প্রাচীনতম সাহিত্য এবং প্রাচীনতম বেদ। ঋগ্বেদে এক হাজার আঠাশটি সূক্ত, দশ হাজার পাঁচশো বাহান্নটি স্তবক রয়েছে। এর দশটি মণ্ডলে বিভক্ত, কয়েকটি ঋগ নিয়ে একটি সূক্ত, আবার কয়েকটি সূক্ত নিয়ে একটি মণ্ডল গঠিত। এটি মূলত মন্ত্র গ্রন্থ। ঋগ শব্দের অর্থ হল পদ নিবন্ধ মন্ত্র। ঋগ্বেদ সর্বপ্রথম বিবাহের মন্ত্রটি পাওয়া গেছে। যারা ছাত্রছাত্রী তাদের জন্য বলছি, বিবাহের মন্ত্রটি ঋগ্বেদে সর্বপ্রথম কোথায় পাওয়া গেছে? মানে ঋগ্বেদে পাওয়া গেছে। ঋগ্বেদের বিষয়গুলি ছন্দাকারে রচিত। এতে প্রায় দশ হাজার পাঁচশোটি ঋগ বা ছন্দ মন্ত্র রয়েছে। ঋগ্বেদের মূল বিষয়গুলি বা বিষয়বস্তু প্রাকৃতিক বর্ণনা, প্রাকৃতিক শক্তির উপাসনা এবং দেবীর স্তুতিগাত্র। ঋগ্বেদের কবিদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিশ্বামিত্র, ব্যাসদেব, অত্রি, ভরদ্বাজ, বশিষ্ঠ। আর এখানে উল্লেখযোগ্য যে মহিলারাও ছিলেন ঋগ্বেদের রচনাকারদের মধ্যে। মহিলা কবিদের মধ্যে লোপামুদ্রা, অপলা, ঘোষা, ইন্দ্রাণী প্রমুখ কন্ট্রিবিউট করেছেন। ঋগ্বেদের সূর্য দেবতা সাবিত্রীর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে। অর্থাৎ গায়ত্রী মন্ত্র আজকে যা আমরা গেয়ে থাকি সেটা ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। গায়ত্রী মন্ত্রের রচয়িতা হলেন বিশ্বামিত্র। ঋগ্বেদের সংহিতা অংশের প্রধান বিষয়বস্তু হল দেবতাদের উদ্দেশ্যে স্তব, তাদের কাছে প্রার্থনা।
সূক্তগুলিতে তিনটি বিষয়ের প্রাধান্য দেখা যায়। এগুলি হলো দেবতাদের রূপের বিবরণ, তাদের আবাহন, তাদের কাছে প্রার্থনা। এবং ঋগ্বেদের দশটি মণ্ডলের মধ্যে প্রতিটি মণ্ডল এক একটি ঋষি কর্তৃক শ্রুত হয়েছিল। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডল হল ঋগ্বেদের সবচেয়ে প্রাচীনতম অংশ। সবশেষে রচিত হয় দশম মণ্ডল এবং প্রথম মণ্ডলের প্রথমাংশ। ঋগ্বেদের ব্রাহ্মণ অংশ দুটির নাম হচ্ছে ঐতরীয় ব্রাহ্মণ এবং কৌশিতকী ব্রাহ্মণ। আরণ্যক ও উপনিষদ দুটির নামও একই। ঋগ্বেদের সর্বাপেক্ষা পুরনো অংশ হল সংহিতা। ঋগ্বেদের পাঁচটি ভাগ রয়েছে: শাকল, বাকল, অশ্বলায়ন, সংখ্যায়ন এবং মুন্ডক। এর মধ্যে শাকল শব্দটি বর্তমান।